বিসমিল্লা রহমান রহিম আমি জাফর সরকার সাবেক সেনার সদস্য তো আজকে আমি শেখ হাসিনাকে কিছু কথা বলতে চাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি ডক্টর মোহাম্মদ ইউনুসাহকে নিয়ে পদ্মা সেতু উদ্বোধনের সময় অনেক বাজে বাজে মন্তব্য করেছেন ডক্টর ইউনুসাহকে ছোটো করে তো শেখ হাসিনা এমন একটা জঘন্যতম নারী বিশ্বের সবচেয়ে খারাপ চুর মিথ্যাবাদী এবং খুনি সরকার ছিলেন শেখ হাসিনা যে যার বিরুদ্ধে উনি সমালোচনা করেছেন উনি বিশ্বের ডক্টর নোবেল প্রাইজ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব সারা বিশ্বের সাতজন মানুষের মধ্যে একজন সাতজন বিশ্ব নেতা ডক আপনার ল্যানসন ম্যান্ডেলা মাদার টেরেসা সহ এরকম সাতজন বিশ্ব নেতার মধ্যে ডক্টর ইউনুস মোহাম্মদ একজন যেই ডক্টর ইউনুস মোহাম্মদ সারা বিশ্বের মধ্যে একজন সম্মানিত ব্যক্তি বিশ্বের অনবর অনেক বড় বড় ডিগ্রি অর্জন করেছিলেন এমন আমেরিকার এবং উনি আমেরিকার প্রেসিডেন্সিয়াল প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড উনি গ্রহণ করেছেন এবং বিশ্বের বড় বড় জায়গাতে ওনার কর্মসংস্থান আছে মানুষের কল্যাণে উনি কাজ করে গেছেন এবং আমাদের একটি গরিব দেশ বাংলাদেশ চুরের দেশ যেটা মানুষ জানে সেই দেশে জন্মগ্রহণ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসেফ বাংলাদেশের মানুষের ভাগ্য ভালো আমরা মানে পরিশেষে হলেও একজন ভালো একজন অভিভাবক গভর্ন মানে তত্ত্বাবধায়ক সরকার হিসাবে আমরা তাদেরকে পেয়েছি দেশবাসীর কাছে অনুরোধ থাকবো আপনারা সবাই ওনাকে সহযোগিতা করবেন ওনার নেতৃত্বেই যাতে সুন্দর একটি সফল নির্বাচন হয়ে মানে গণতন্ত্র ফিরে পেয়ে সবার ভোটার অধিকার ফিরে পেয়ে সবাই যেন যার যার পছন্দর প্রার্থীকে ভোট দিয়ে দেশ এবং জনগণের সেবা করার মানে সুযোগ দেন এবং যেই সরকারই আসবে সেই সরকারটার জন্য জনগণের মানে আপনার জবাবদিহিতা সরকার হয় আর আমি শেখ হাসিনাকে বলতে চাই যে ডক্টর মোহাম্মদ ইউনুসকে আপনি বলেছিলেন টুপ করে নিয়ে আপনি পদ্মা সেতুতে ফেলে দিবেন দেখেন আল্লাহর কি মায়ের দুনিয়ার বাইরে একটা কথা আছে না আপনি বাংলাদেশ থেকে জুতার বাড়ি খেয়ে চুরের মতো এই বাংলাদেশ থেকে আপনি ত্যাগ করেছেন চুরের মতো নিজের জীবন বাঁচানোর জন্য নেতাকুর আপনার দলের নেতাকর্মীদেরকে বিপদে ফেলে নিজের স্বার্থ নিয়ে আপনি চুরের মতো পালিয়ে গেছেন কারণ মানুষ এত হত্যা আপনি করেছেন বিশ্বের কোনো রাষ্ট্রপ্রধান তার দশ ভাগের এক ভাগও জনগণকে হত্যা করে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি আপনাকে তো প্রধানমন্ত্রী বলা না আপনি তো অবৈধ প্রধানমন্ত্রী ছিলেন এখন তো কোনো কিছু না আম নাগরিক এখন আপনি সারা বিশ্বে বিপিএন মতো রাউটারের মতো খুঁজতেছেন কোন কোন রাষ্ট্রে আপনাকে রাউটার দেয় বিপিএন নিয়ে ঘুরতেছেন নেটওয়ার্ক পাচ্ছেন না কানেকশন পাচ্ছেন না ভারত গেলেন ইন্ডিয়া গেলেন ইন্ডিয়া গেলেন লন্ডন গেলেন ফ্রান্স গেলেন সিঙ্গাপুর গেলেন বিভিন্ন আরব দেশে গেলেন পারলেন না ঠিকই আপনাকে বাংলাদেশে নিয়ে আসা হবে যতই আপনার পিছিয়ে ভারতের সাপোর্ট থাকুক না কেন আপনাকে বাংলার মানুষ ছাড়বে না আপনি এমন একজন এমন একজন বেহায়ানারী যে যে খালেদা জিয়াকে আপনি পদ্মা সেতু থেকে চুবিয়ে নিয়ে আসবেন পদ্মা সেতুতে টুপ করে ফেলে দিবেন এই যে আপনি কথাগুলো বললেন আপনার কি মনে আছে উনিশশো অষ্টআশি সালের চব্বিশে জানুয়ারি চট্টগ্রাম লালদিঘির পাড়ের কথা আওয়ামী লীগ সমাবেশ ডেকেছিল তখন সৈরাচার এরশাদ এরশাদের নেতৃত্বে ওইখানে গুলা অনেক গুলি চালিয়েছিল আওয়ামী লীগের নেতাকর্মীর উপর মনে আছে এগুলো চালিয়ে চব্বিশ জন নেতাকর্মীকে গুলি করে শহীদ করেছিল এরপরের দিন যখন প্রতিবাদী সভা ডাকা হয় আওয়ামী লীগের পক্ষ থেকে তখন কিন্তু শেখ হাসিনা আপনি কিন্তু ওই সমাবেশে যান নাই বয়ে কারণ আপনাকে আপনার মৃত্যুটা অনেক ভয় আপনি মৃত্যুতে অনেক ভয় আপনার মৃত্যুটা আপনি মেনে নেন না মানে আপনার অনেক ভয় ছিল কারণ মৃত্যুকে আপনি সবসময় ভয় পান তখন ওই লালদিঘির ওই চব্বিশ জন হত্যার স্বৈরাচার আন্দোলন চলছিল বেগম খালাদা যেও আন্দোলন করছিলেন তখন ওই সমাবেশের প্রধান অতিথি ছিলেন আপনি পরবর্তী মানে প্রতিবাদে কিন্তু আপনি যান নাই সেই অনুষ্ঠানের প্রধান নেতৃত্ব এবং প্রতিবাদের নেতৃত্ব প্রধান অতিথি হিসেবে বেগম খালেদা জিয়া জয়েন করে এরশাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন সেই নব্বই এশ্বাদকে পরাজিত করেছিলেন এই বেগম খালেদা জিয়া আর আপনি সেই খালেদা জিয়াকে একটার পর একটা তাকে লুংরা রাজনীতি দিয়ে অপ্রতিহসা করে আপনি যার একজন বৃদ্ধ মহিলাকে আপনি জেলের পর জেল রেখেছেন বাধ্য করতে চেয়েছিলেন যাতে উনি এস্তফা দিয়ে বাংলাদেশ থেকে চলে যায় যেন আর কোনো রাজনীতি না করতে পারে আপনি ষোলো আনা পরেই বাংলাদেশ আপনি বুক করে খাবেন আপনার নেতাকর্মীদেরকে নিয়ে খাবেন দেখেন আল্লাহর কী বাত শেখ খালেদা জিয়া বলছে এটা আমার বাংলাদেশ এটা আমার জন্মভূমি এই বাংলাদেশের মানুষ ছেড়ে এই বাংলাদেশের মানুষ ছেড়ে আমি কোথাও যাব না আমার কোনো বিশ্বে আর কোনো জায়গা নাই বাংলাদেশে আমার শেষ ঠিকানা মরলে আমি এখানেই মরবো উনি বাংলাদেশ ছেলে যান নাই অথচ হয় এস্তেফা উনি দেন নাই কিন্তু শেষ মধ্যে এস্তেফা আপনি দিয়ে গেলেন শেখ হাসিনা আপনি দিয়ে ভেঙে চলে গেলেন কারণ বাংলাদেশ আপনার প্রয়োজন নাই বই বিশ্বে আপনার জন্য অনেক কিছু আপনার জোগাড় করে অর্জন করে রেখেছেন যেখানে আপনার চোদ্দ পিটি বৈশাখ খেতে পারবেন আজকে ডক্টর মোহাম্মদ ইউনুসকে বাংলাদেশে ঢুকতে দেবেন না আজকে ডক্টর মোহাম্মদ অন বর্তমানে ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী বাংলাদেশে এবং বাংলাদেশের মানুষ চাইলে উনি রাষ্ট্রপতিও হতে পারেন তো ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব দেখেন আল্লাহর কী বিচার আপনি যেই মানুষকে হত্যা করেছেন আইনাঘর বানিয়েছেন এই পর্যন্ত লক্ষ মানুষকে খুন করেছেন এখন আপনার দলের লোক আপনার প্রতিবন্ধী ছেলে সজিবত জয় এখন রাজনীতি করতে চায় ইলেকশন করতে চায় জনগণ সেই সুযোগ অন্তত কাউকে দিবে না রাজনীতি করলে জামাত শিবিরই করবে ইসলাম নিয়ে করবে জনগণ হক নিয়ে করবে আজ পর্যন্ত জামাত শিবিরের দুর্নীতি নিয়ে কোনো অভিযোগ নাই সারা বিশ বাংলাদেশের মানুষ জানে জামাত বিএমপি একটা সৎ আদর্শবান দল আর আওয়ামী লীগ সারা বিশ্বের মধ্যে নিকৃষ্ট একটা দল এবং নিকৃষ্ট একটা খনি সরকার ছিলেন শেখ হাসিনা আপনি নিজে সারা বিশ্বের মধ্যে এরকম ভয়ঙ্কর আপনার দলের নেতাকর্মীরাও আপনাকে ভয় পেত কারণ যে কোনো মুহূর্তে আপনার নেতাকর্মীদেরকেও আপনি গুম করে ফেলতেন মেরে ফেলতেন যেন আপনার উপরে কেউ কথা বলতে না পারে একটা একা আপনার এতগুলো মন্ত্রণালয় থাকতো কোনো একটা মন্ত্রণালয়ের মন্ত্রী নিজ দায়িত্বে নিজ উদ্যোগে কোনো কিছু করতে পারতো না আপনার পরামর্শ ছাড়া আপনার উদ্যোগ ছাড়া আপনি যেটা বলতেন ওই মন্ত্রীগুলো সেই সেগুলো বলতো আপনি অসভ্য টাইপ কথা বলতেন সন্ত্রাস টাইপ কথা বলতেন আপনার মন্ত্রীরাও অসভ্য টাইপ কথা বলতো সন্ত্রাস টাইপ কথা বলতো আজ পর্যন্ত বেগম খালাদা জিয়াকে একটি কোনো কথাবার্তা বলেছিলেন সন্ত্রাস টাইপ কথাবার্তা বলেছিলেন বলেন নাই তো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আপনি ভালো হয়ে যান তবা করেন জনগণের কাছে মাপ চান তা না হলে আপনাকে বাংলাদেশে নিয়ে এসে মিনিমাম এক লক্ষবার ফাঁসি দেওয়া হবে কারণ আপনি যে অপরাধ বাংলাদেশের মানুষের সাথে করেছেন বাংলাদেশের জনগণের সাথে করেছেন বাংলাদেশের প্রশাসক প্রশাসনের সাথে করেছেন আজকে পুলিশ ভাইয়েরা কান্নাকাটি করে তারা চাকরি করবে না আজকে তারা জনগণের কাছে বিলীন হয়ে গেছে সেটার দায়বার আপনাকে নিতে হবে কারণ জনগণের বন্ধু এবং জনগণের সেবক হিসেবে পুলিশ বাহিনীকে নির্বাচন করা হয়েছে মানে সিলেকশন করা হয়েছে রাষ্ট্র পরিচালনা মানে রাষ্ট্র পরিচালনা করার জন্য না তারা জনগণের সেবক এবং নিরাপত্তা আইনশৃঙ্খলা বাহিনী করবে আপনি তাদেরকে ক্ষমতা অপব্যবহার করে। আর পুলিশের বড় বড় অফিসারদেরকে নিয়ন্ত্রণ করে আপনি আমাদের কনস্টেবল লেভেলের প্রত্যেকটা মানুষকে আপনার জনগণ গুলি চালাতে বাধ্য করেছেন সেটারও দায়বার বিচার আপনি এবং আপনার পরিবারকে নিতে হবে আওয়ামী লীগের হাইকমানদেরকে নিতে হবে তো ডক্টর মোহাম্মদ সাহেব কোথায় ছিলেন আর কোথায় হয়েছেন উনি আমেরিকার প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড উনি পেয়েছেন এমন একটা ব্যক্তি আপনি তার দ্বারা আশেপাশে থাকতে পারবেন বিশ্বের সাত সাত ব্যক্তিদের মধ্যে উনি একজন ল্যান্সন ম্যান্ডেলা মাদার টেরাসার মতো ব্যক্তিদের মতো উনি একজন আর আপনি সারা বিশ্বের মধ্যে যদি কোনো এক নম্বর বাজে খুনি খারাপ খুনি কুখ্যাত খারাপ ব্যক্তি থাকে সেটা হলেন আপনি কুখ্যাত খারাপ আর উনি সারা বিশ্বের মধ্যে মান সম্মান অর্জনকারীর মধ্যে এক সাতজন সাতজনের মধ্যে উনি একজন বাংলাদেশের মানুষের মানে একটা সুনাম যে বাংলাদেশে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস আছে বাংলাদেশে আর কিছু থাকার না থাক আমাদের ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব আছেন এটাই আমাদের সারা বিশ্বের কাছে আমরা গর্ব করতে পারি আর কোনো কিছু লাগবে না প্রিয় দেশবাসী সবাই আওয়ামী লীগ যেন রাজনীতি করতে না পারে আওয়ামী লীগের রাজনীতি বয়কট করা উচিত আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করা উচিত আওয়ামী লীগের রাজনীতি থেকে পরিপূর্ণ তাদেরকে বের করে দেওয়া উচিত কারণ আওয়ামী লীগ রাজনীতি করা মানেই দেশের জনগণকে অনিরাপত্তা আমাদের রাখবে কথায় কথায় তাদেরকে খুন গুম করবে এখনও আত্মগোপনে পুলিশ মাঠে ছিল না আত্মগোপনে থেকেও ছাত্রলীগ এবং ভারতের ইস্কন বাহিনী নিয়ে তারা বিভিন্ন জায়গায় ডাকাতি করছে আমরা তো ভাবছিলাম শুধু তারা চোর এখন তারা ডাকাত হাইজা কনি দর্শনকারী সব ধরনের কাজের সাথে তারা এখন জড়িত আছে তাই জনগণকে সজাগ থাকতে হবে আওয়ামী নামের দলটাকে নিশ্চিন্ত করে বাংলার মাটিতে শান্তি ফিরিয়ে নিয়ে আসতে হবে আওয়ামী লীগ কোনো গণতন্ত্র দল ছিল না তারা গণতন্ত্র ধ্বংস করেছে বুট বুট ধ্বংস করেছে জনগণের হক নষ্ট করেছে অতএব তারা এই বাংলাদেশে রাজনীতি করার হক নাই প্রত্যেকটা মানুষকে আইনের আওতায় এনে বিচার বিচারের দাবি জানাচ্ছি অতএব ডক্টর মোহাম্মদ ইউনুস পৃথিবীর মানুষের একজন সম্মানিত ব্যক্তি এবং প্রত্যেকটা মানুষ তার জন্য দোয়া করেছে আজকে এই লেভেলে এসেছে তো শেখ হাসিনাকে বলবো ডক্টর ইউনুসের পায়ের জুতার সমতুল্য সম্মানও কিন্তু শেখ হাসিনা আপনার নাই সারা বিশ্বের কাছে ধন্যবাদ সবাইকে আসসালামুকুম